নমস্কার বন্ধুরা, welcome to my channel Shrimati Mithu's কিচেনে আপনাদের সকলকে স্বাগত। তো আমি আজকে একদম নতুন আমার মতন করে আমি তৈরি করেছি গাজর আলু ফুলকপি দিয়ে একটা দম। দারুণ লাগে, নিরামিষভাবেও খাওয়া যায় আর আমিষ করলেও খাওয়া যায়। পেঁয়াজটা ছাড়া দিলে নিরামিষভাবেই হয়ে যায়, যেটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে ভালো লাগবে। তো দেখুন, আমার লাগবে ফুলকপি, গাজর, আলু। এগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। মটরশুঁটি, আর ধনেপাতা, কুচনো পেঁয়াজ, আদা, টমেটো, লাল লঙ্কা। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, কালো জিরে। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। আমি গোটা জিরে নিয়ে নেব এক চামচ মতন, আর চার পাঁচটা লাল কাঁচা লঙ্কা, আর আদার কুচিটাও নিয়ে নেব। আর একটু জল দিয়ে এবার আমি পেস্ট করে নেব। কড়াইতে আমি জল দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। ফুলকপিটা একটু হালকা ভাপিয়ে নেব, যাতে গন্ধটাও একটু চলে যায় আর পরিষ্কার হয়ে ধোয়াও হয়ে যায় ফুলকপিটা। আর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আলুটা দিয়ে দেব, গাজরটাও দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আমি খানিকক্ষণ ফ্রাই করে নেব। আমার আলু গাজরটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দিয়ে ফুলকপিগুলো ওই তেলে আমি লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব। এগুলো একটু ভেজে নিলে কি তরকারির টেস্টটা খুব ভালো হয়, খেতে দারুণ লাগে। খানিকক্ষণ আমি ভালো করে ভেজে নেব, ভেজে তারপরে তুলে নেব। ভাজা হয়ে গেছে ফুলকপিগুলো সব আমি এবার তুলে নেব। তুলে নিয়ে আমি কড়াইয়ে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে নেব। তেলটা একদমই ছিল না কড়াইয়ে, খানিকটা দিয়ে দিলাম। এবার আমি ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা মৌরি, কালো জিরে ফোড়ন দিয়ে দেব। দিয়ে খানিকক্ষণ আমি একটু ফ্রাই করে নেব, বেশ সুন্দর একটা সেন্ট আসা পর্যন্ত। আর তারপরে কুচনো পেঁয়াজটাও দিয়ে দেব। দিয়ে ব্রাউন করে রং আসা পর্যন্ত একটু ফ্রাই করে নিয়ে আমি কুচনো টমেটোটাও মিশিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু নরম হওয়া পর্যন্ত আমি একটু নাড়িয়ে নেব। তারপরে আমি মটরশুঁটিগুলোও দিয়ে দেবো ওর সঙ্গে। ভালো করে মিশিয়ে খানিকক্ষণ ভেজে নিয়ে এবার আমার মশলা পেস্টটা মিশিয়ে আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত, একটু তেল চলে আসে, তেল বেরিয়ে আসা পর্যন্ত। তারপরে লবণ হলুদও মিশিয়ে দেবো এর সঙ্গে। মিশিয়ে দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে আমি এক চামচ ধনের গুঁড়োও দিয়ে দিলাম, আর লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে কালারটা একটু ভালো আসে। এইবার আমি খানিকটা জল দিয়ে আর একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ভাজা আলু আর গাজরের টুকরোগুলো ওর সঙ্গে দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা সব মিশিয়ে নিয়ে ফুলকপিটাও দিয়ে দেব।
ফুলকপিগুলো সব দিয়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে এবার আমি খানিকটা গরম জল দিয়ে দেব। প্রায় সিদ্ধ অনেকটা হয়েই রয়েছে, যে পরিমাণ জল দেব। আর একটু চিনি দিয়ে সবগুলো মিশিয়ে এবার আমি খানিকক্ষণ ঢেকে রাখবো। আমি মিনিট পাঁচ ঢেকে দিয়েছি। ঢাকা দিয়ে ঢাকাটা খুলে এবার আমি দেখব যে সবজিগুলো সব নরম হয়েছে কিনা। সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকেই দিতে হয়, আর সিদ্ধ না হলে আপনারা আরেকটু ঢেকে দিতে পারেন কিংবা আরেকটু জল ব্যবহার করতে পারেন। সবজিগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, ভাঙেনি, অথচ গোটা গোটা রয়েছে। দেখতেও ভাল লাগে সবজিটা আর খেতেও ভাল লাগে, অথচ ভিতরটা সিদ্ধ হয়ে নরম হয়ে যায়। এবার আমি গরম মশলার গুঁড়ো আর ম্যাগি মশলা দিয়ে দিয়ে একসঙ্গে একটা দারুণ ফ্লেভার আসবে, যার টেস্ট অসাধারণ লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এটা আপনি পেঁয়াজ না দিলে কিন্তু নিরামিষভাবেই হয়ে যাবে, আর পেঁয়াজ দিলে আমিষ হয়ে গেল। ভাত, রুটি, পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগবে। তাহলে ধন্যবাদ বন্ধুরা, আপনারা রান্নাটা দেখে একবার করে খেয়ে দেখবেন কেমন লাগলো, আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার।